বন্ধুরা, এটা হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে one terabyte. You are local? Do you know English?
No English.
No English. তো বন্ধুরা, এটা হচ্ছে S twenty Honor X fifty দুশো ছাপ্পান্ন। তো সে কিন্তু আমাকে যে ফলোয়ার গিফট গিফট করছে। তো এটা দেখুন কত বড় একটা মার্কেট, হিউজ। এপাশেও রয়েছে, ও ওই পর্যন্ত সব চলে গেছে, সব কিন্তু মোবাইল সব, সব সেকেন্ড হ্যান্ড ফোন। দেখুন দশ আর এমবি। এখন এটা আমাদের ভিতরে দিয়ে দিতে হবে। হ্যালো, high.
本次列车终点站为。
তো এগুলো মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে এই ল্যাপটপগুলো আপনারা পাবেন এখানে। হাই। তো আমরা একটু খেয়ে টেস্ট করবো কেমন এটা খাইতে। দাও না শোনা, দাও দাও, আটশো দিয়ে দাও, দেবে না এরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে রয়েছি China Guangzhou, Guangzhou railway station সাউথে আমি রয়েছি। এখানে টিকিট কাটতে এসেছিলাম, এক্সপ্রেস মানে হচ্ছে বুলেট ট্রেনের টিকিট কাটতে এসেছিলাম। তো টিকিট কাটা কমপ্লিট। দেন এখান থেকে আমরা আপনাদেরকে আজকে নিয়ে যাব সেই second hand market, মানে যেখানে সেকেন্ড হ্যান্ড ফোন বা ইলেকট্রনিক্স আইটেম এভরিথিং সব কিছু পাওয়া যায়। ওই জায়গাটার নাম হচ্ছে ডংহু। তো এখান থেকে মেট্রো করে আমরা চলে যাব ডংহু। তো আজকের ভিডিওতে অনেক ইনফরমেশন থাকবে, কীভাবে আপনারা যাবেন, মোবাইল অ্যাক্সেসরিজের দাম বা হচ্ছে মোবাইলের দাম, ইলেকট্রনিক্স আইটেমের দাম, এভরিথিংস কিন্তু আমরা আজকে আপনাদেরকে জানাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমার সঙ্গে থাকবেন। আর এই যে এটা হচ্ছে মেট্রো, এখান থেকে আমাদের নিচে নামতে হবে। সুজন ভাই, ও সুজন ভাই অলরেডি নিচে নেমে গেছে। এখানে এসকেলেটর রয়েছে, এটা দিয়ে আমাদের নিচে নামতে হবে। এখানে লেখা রয়েছে গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশন। তো এই যে এখানে সিকিউরিটি সিকিউরিটি চেক করে আমরা ভিতরে প্রবেশ করলাম। এখন আমাদের এখানে টিকিট কাটতে হবে। অলরেডি আমার ভাই শুরু করে দিয়েছে টিকিট কাটা। এখানে ইংলিশ করে নিয়েছেন আপনি?
ইংলিশ করছিলাম তো।
আচ্ছা, ইংলিশ করা আছে। তো এখানে একটা অপশন ইংলিশ করা করার। তো এখানে আমাদের এখন এটা ই করতে হবে। আচ্ছা, আমরা কাটবো হচ্ছে ডোংহো। এখন আমরা রয়েছি এই যে গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশন। এখান থেকে আমাদের যেতে হবে হাংজু স্কোয়ার। তো হাংজু স্কোয়ার নেমে আমাদের ডোংহু যাইতে হবে। এটা হচ্ছে হাংজু স্কোয়ার, এখানে নামতে হবে আমাদের। নেমে আমাদের এখান থেকে যেতে হবে ডোংহু। ডোংহু কই? এই যে ডোংহু। তাহলে আমাদের এটা কেটতে হবে। এখানে টু পার্সন আমাদের টিকিট এখানে পাঁচ আর এমবি করে নিয়েছে, তো দশ। আচ্ছা, ক্যাশ দশ আর এমবি। এখন এটা আমাদের ভিতরে দিয়ে দিতে হবে। এখানে ফ্ল্যাশ নিয়ে নিল। এবার আমাদের টিকিট চলে আসবে। এই যে টিকিট আসতেছে, আ আ এসে গেছে আরেকটা। আ তো দুইটা টিকিট চলে এসেছে। এই যে চাইনিজ আপারা যাচ্ছে, আমরাও যাব। এখানে এটা এভাবে পাস করতে হবে, স্কুলে গেল, যেতে পারবো আমরা। তো এই দিক দিয়ে যেতে হবে আমাদের লাইন টু। আপনারা সবসময় উপরের দিকে তাকাবেন, দেখবেন এখানে ইংলিশে স্পষ্ট লেখা রয়েছে যে গুয়াংজু লাইন টু। তো ওটা দেখলেন, দেখে আপনারা এদিকে চলে গেলেন। আবার দেখেন এখানে লেখা আছে গুয়াংজু লাইন টু, মানে নিচে। তো এখান থেকে আমাদের নিচে যেতে হবে, এখানে এসকেলেটর রয়েছে, বা আপনারা এই সিঁড়ি দিয়েও নামতে পারেন। তো আমরা এই চাইনিজ আপাদের সঙ্গে নিচে নামবো এই আমাদের জন্য। তো আমরা ট্রেনের মধ্যে প্রবেশ করলাম, সিট খালি নাই। তো এখানে কিন্তু খুব সুন্দর করে নির্দেশিকা দেওয়া রয়েছে। নয়টা স্টেশন পরে আমাদের হাংজু স্কোয়ার। তো হাংজু স্কোয়ারে নেমে আমরা লাইন চেঞ্জ করব। সুজন ভাই ফুল নেড়ে দেখলো এটা অরিজিনাল কিনা, এটা অরিজিনাল, দেখতে প্লাস্টিকের মতো, আর এরাও কিন্তু প্লাস্টিকের মতো দেখতে। Hi also hi. Yeah yeah you too. What's your name?
Uh, I I don't have.
What's your name? Name?
赖贤。
Laijian. তো লাইজিয়ান আমাদের সঙ্গে আছে, একসঙ্গে আমরা কিন্তু যাচ্ছি ট্রেনে করে। হ্যাঁ লাইজিয়ান, yeah, hi, say hi.
Hi.
What's your name?
一
হ্যাঁ, ইয়ো ইউই.
言语。
তো তার নাম হচ্ছে ইয়ো ই, সে কিন্তু TikToker. TikToker TikTok? No, yeah, is a TikTok? What is? Okay. তো তারা কিন্তু খুব humble, nice person.
You have Chinese people?
Yeah. No, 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 no. We are from Bangladesh, nearby India. Yeah. Okay, nice to meet you. Nice to meet you.
Nice to meet you.
Okay, okay. তো সে কিন্তু আমাকে যে ফলোয়ার গিফট গিফট করছে, ছোট বাট এটা উপহার। Thank you, thank you so much. তো এটা সে আমাকে গিফট করেছে। তো বন্ধুরা, আমরা হাংজু স্কোয়ারে চলে এসেছি, আমাদের গন্তব্যে আমরা চলে এসেছি অলরেডি, স্টেশনে চলে এসেছি। এখন আমরা নেমে যাব। এটা হচ্ছে হাংজু স্কোয়ার। ও, অনেক যাত্রী। হ্যাঁ, এক্সিট এদিকে লাইন সিক্সে। তো আমাদেরকে এখান থেকে লাইন সিক্সে যেতে হবে চেঞ্জ করে, মানে এটা চেঞ্জ করে লাইন সিক্সে যাবো আমরা। তো লাইন সিক্সে যাওয়ার জন্য এখানে দেখেন এরকম নির্দেশনা দেওয়া রয়েছে, মানে আমাদের ডংহু যাবো, ওটা যেতে গেলে আমাদের লাইন সিক্স যাইতে হবে। এ দেখুন, তাই তো উপরে গেলে লাইন সিক্সে যাওয়া যেতে পারবো আমরা। এটা কিন্তু অনেক ভূগর্ভস্থ নিচে, দেখুন অনেক নিচে আছি আমরা। তো আমরা এসকেলেটর দিয়ে উপরে চলে আসলাম। এখানে দেখুন নির্দেশিকা রয়েছে যে লাইন সিক্স, এ দেখুন আবার এখানে লেখা রয়েছে লাইন সিক্স।
তো লাইন সিক্স যেতে হবে আমাদের এদিক দিয়ে। তো এরকম নির্দেশিকা দেখে দেখে কিন্তু আপনারা যাবেন। এই যে এখানে দুই পাশে কিন্তু এই লাইন রয়েছে, লাইন সিক্স। তো আপনারা দেখবেন যে আপনারা কোন দিকে যাবেন। যে আমরা ডংহু যাবো, নেক্সট স্টেশন হচ্ছে বেজিং লু। তো এই জন্য আমরা এদিকে যাচ্ছি। এই যে আমাদের আমার কাছে এমন এই যে মেট্রো ম্যাপ রয়েছে দেখুন। তো আমরা এখন রয়েছি হাংজু স্কোয়ার। এই যে এটা হচ্ছে হাংজু স্কোয়ার, দেখুন এই যে হাংজু স্কোয়ার। আর আমরা যাবো ডংহু। তো নেক্সট স্টেশন হচ্ছে এই যে বেজিং বেজিং লু। তো আমরা এখন এখানে লেখা রয়েছে দেখেন, এই যে ও যে দেখেন লেখা রয়েছে বেজিং লু। তো এটা দেখে কিন্তু আপনারা যাবেন। তো ট্রেন অলরেডি চলে এসেছে, আর এখানে কিন্তু প্রচুর ভিড়। বাচ্চাটা দেখুন কোথায় বসে আছে। হ্যালো, এরা কিন্তু খুব কিউট। ও পড়ার ভয়ে নিচে বসে আছে। তো এপাশে আবার আছে, অনেকে আছে, সব চাইনিজ। মানে আমরা শুধু একমাত্র এই যে ভাই সুজন ভাই আর আমি বাংলাদেশি, আর কোনো বাংলাদেশি বা ইন্ডিয়ান পাকিস্তানি কাউকে পাচ্ছি না। Hi
Hello.
and next station Donghu, next station Donghu.
Uh, oh.
মানে তারা লিটল বিট ইংলিশ, মানে অল্প অল্প ইংলিশ জানে, ইংলিশ জানে না বললেই চলে। Where are you go, where are you go? তো সে কিন্তু বলতে পারলো না, লজ্জা পাচ্ছে, হ্যাঁ যদি ইংরেজিতে বলতে পারছে না। Okay, nice to meet you, nice to meet you.
Ah.
Okay, tata
Ah.
tata tata.
Ah.
তো বন্ধুরা আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। এটা হচ্ছে Donghu metro station. Excuse me, excuse me. তো ওপেন হয়ে গেল, এখন আমরা বাইরে চলে আসলাম। আমাদের বি না, আমাদের বি এক্সিটে যেতে হবে। তো এসকেলেটর দিয়ে আমাদের এক্সিট করতে হবে। এখন আমরা উপরে যাবো এখান থেকে। তো আমাদের এক্সিট করতে হবে বি টু। তো এখানে লেখা আছে দেখেন, সি এদিকে আর এ অ্যান্ড বি এদিকে, তাহলে আমাদের এদিকে যেতে হবে। দেখেন এখানে লেখা আছে এ অ্যান্ড বি এদিকে। তো এভাবে কিন্তু আপনারা দেখে দেখে যাবেন। এখন এখানে আবার আমাদের যে টিকিট আছে, টিকিটটা আমাদের দিয়ে দিতে হবে। এই যে সুজন ভাই গেল। এইখানে দেখুন লেখা রয়েছে B two, B three, B one. আমাদের যে second hand market বা ইলেকট্রনিক্স মার্কেট যেখানে আমরা যাব, ওইটা হচ্ছে বি টুতে। তাহলে আমাদের বি টুতে যেতে হবে। এটা হচ্ছে বাম পাশে, এই যে বি টু এদিকে, ব্যাস। তো আমরা এখন সোজা চলে যাব বি টু। তো আমরা এই যে বাইরে চলে এসেছি। ও বাইরে তো অলরেডি মৌসুম আর হয়, বৃষ্টি হচ্ছে।
প্রবলেম, এখন তো আমরা বাইরে বেরোতে পারবো না, এখানে আটকে থাকতে হবে। এই যে বাড়িটা ঠিক এমন। তো এই যে বি টু, আর আমাদেরকে এই রোড দিয়ে যেতে হবে। ও এখানে অলরেডি মুসলিম হোটেল রয়েছে, বাহ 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 বাহ, এসব খাবো আমরা, আগে ঘোরাফেরা করি। তো বন্ধুরা বৃষ্টি মোটামুটি থেমেছে, হালকা হালকা পড়ছে। এখন আমরা এখান থেকে ওই সেকেন্ড হ্যান্ড মার্কেট দিকে যাব, শিয়াংয়াং দাসাটাও মার্কেট। চলুন যাওয়া যাক। তো এই যে জুতা পরিষ্কার করে দিচ্ছে দেখুন, এটা একবারে পরিষ্কার সাদা চকচকে হয়ে যাচ্ছে। কি একটা স্প্রে দিচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমরা এই পাশে একটা মার্কেটে আসছি, আর এখানে যে এই জিনিস এটাকে বলে ডিজিটাল বোর্ড। এই জিনিস কিন্তু আমাদের একটা লাগবে, এজন্য আমরা এটা দেখছি। এটা ছোট, আমরা যেটা দেখেছি ওটা হচ্ছে সেভেন্টি ফাইভ ইঞ্চি। তো এটার দাম বাংলাদেশি টাকায় এক লক্ষ চৌষট্টি হাজার টাকার মতো পড়ে। তো এখানে অনেক কিছু রয়েছে, এই যে বড় বড় দেখুন ডিসপ্লেগুলো একটু দেখুন,
他一共在你家买了两两部电视。
excuse me, বিরাট বড় বড় স্ক্রিন। এই যে এখানে সব রয়েছে, অসাধারণ, দারুণ দারুণ, অনবদ্য। এখানে অনেকগুলো রয়েছে, এই যে এই পাশে একটা আরো বড় রয়েছে, এটা পঁচাশি ইঞ্চি। তো বন্ধুরা আমরা এখন সেই সেকেন্ড হ্যান্ড মার্কেটের দিকে যাচ্ছি। এই বরাবর সোজা গেলে কিন্তু second hand market, আর আমরা আসছি এই যে ডুংহু বি টু মেট্রো, ঠিক এখান থেকে সোজা গিয়ে হাতের বাম হাতে। তো চলুন সেকেন্ড হ্যান্ড মার্কেটের দিকে আমরা যাই। বন্ধুরা আমরা ফাইনালি কিন্তু সেই সেকেন্ড হ্যান্ড মার্কেটের এখানে চলে আসলাম। এই যে দেখুন এখানে একটা বেশ একটা চত্বর রয়েছে, চারিদিকে রাস্তা গিয়েছে এখানে, আপনারা আসলে বুঝতে পারবেন। আর ঠিক এই পাশে হচ্ছে সেই সেকেন্ড হ্যান্ড মার্কেটটা। চলে এসেছি, এই যে লেখা এখানে দেখেন, বেশ খোলামেলা জায়গাটা, শেংজিয়ান ডাসাতাও second hand market, Shengjian Dashatao second hand market, নামগুলো সব অদ্ভুত। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো এখানে কিন্তু অনেকগুলো ফোন রয়েছে, এই দেখুন অ্যাপেল, অ্যাপেলের বহু ফোন রয়েছে এখানে, thirteen pro max, fourteen pro max, fourteen, fifty, twelve, fifteen plus, বহুত কিছু ফোন রয়েছে এখানে। বন্ধুরা এটা হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে ফোনটা, এই দেখুন দারুণ পার্পেল কালার। এটা হচ্ছে one terabyte fourteen pro max, দারুণ ফোনটা। তো এটার প্রাইস কত জানবো আমরা? তো এটা আছে চার হাজার পাঁচশো পঞ্চাশ গুণ হচ্ছে আঠারো দিলাম, উননব্বই হাজার একশো টাকা পড়ছে এটা, one terabyte, two hundred and fifty six.
চার হাজার তিনশো পঞ্চাশ আসবে, তাতে আসছে হচ্ছে গুণ আঠারো দিলাম আটাত্তর হাজার তিনশো টাকা, ওই দুই তিন হাজার টাকা ডিফারেন্স আর কি। তো বেশ ভালোই কিন্তু ফোনটা, খারাপ না। আর অফার আছে সাথে। হাই সে হাই। এখানে দেখুন স্যামসাংয়ের অনেকগুলো ফোন রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের, এস টোয়েন্টি থেকে শুরু করে অনেকগুলো ব্র্যান্ডের ফোন এখানে রয়েছে। তারপরে এপাশে ওপো আছে, এখানে আপনার পিক্সেল রয়েছে, অনেক ফোন রয়েছে। আমরা দাম জিজ্ঞাসা দাম জানবো আমরা এখন একটু। তো বন্ধুরা এটা হচ্ছে এস টোয়েন্টি, আর এটার দাম বলছে নয়শো আশি। এখন দেখছি অনর ফোন, তো এটা হচ্ছে অনর এক্স ফিফটি দুশো ছাপ্পান্ন আর আট জিবি র্যাম। তো এটার প্রাইস হচ্ছে এখানে আঠারো হাজার টাকার মতো। তো এটা দেখুন কত বড় একটা মার্কেট, হিউজ। এ পাশেও রয়েছে, ও ওই পর্যন্ত সব চলে গেছে, সব কিন্তু মোবাইল সব, সব সেকেন্ড হ্যান্ড ফোন। দেখুন অ্যাভেলেবেল ফোন আপনারা এখানে পাবেন। আমি নিজেও কিন্তু ফোন কিনবো। বাকি শোনো, বাকি
This is this have this okay. Two five six.
this have two not two five one twenty eight one twenty. হ্যাঁ বাকি তুমি দেখতে সুন্দর কিন্তু তোমার মন ভালো না, তাই দাম বেশি চাও।
This one twenty eight.
নাই one twenty eight,
Yeah.
no no no, it's too high, it's too high.
Good bit.
হ্যাঁ
No no no，玛丽，
বাকি হবে না শোনা, হবে না, দাও না শোনা, দাও দাও, আটশো দিয়ে দাও।
No, okay.
啊，this is no no one no
হয় না বন্ধুরা, তারা কিন্তু দিতে চাচ্ছে না, মানে দাম আমি যেটা বলছি সেটা তাতে রাজি না। দেখতে সুন্দর কিন্তু মন সুন্দর না।
And what is
Yes, yes, I buy two phones, okay? Two phones, two phones.
nine nine.
Oh, oh my dear, it's very sister. শোনো, দেখো তুমি দেখো, শোনো, দেবো না, দেবে না এরা। Which brand?
this one? This one one hundred fifty.
আওয়াজ দাও, loud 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 loud, full sound full. দাম বেশি, সব কিছু দাম বেশি। এখানে একশো পঞ্চাশ বলছে এটা এয়ারপডস। হয় না, দাম একটু কমা, তুমি সাউন্ড ফুল দাও। দাম কমায় না, সুন্দর বাট দাম কমায় না। এদিকে এদিকে এদিকে।
একশো পঞ্চাশ, it's very too high.
I.
Hi my friend, where are you from? You are you are local?
Yeah, oh yeah, okay, yeah.
Uh, Chinese friend.
Yep.
My friend Chinese. I am from Bangladesh.
Balaji.
Yeah, oh, Bangladeshi friend, a very good person. তো তার সাথে এখানে দেখা হয়ে গেল, তো খুব ভালো লাগছে। Nice man. You are student?
What?
You are student?
Yeah, yeah.
Yes.
I'm a college student, yeah.
Oh yes, college student.
Uh, yep.
এবং খুব সুন্দর, ভালো মনের মানুষ। Okay, nice to meet you. Nice to meet you. Okay. তো এ পাশে কিন্তু রয়েছে এখানে ল্যাপটপস রয়েছে। আচ্ছা, ল্যাপটপের দাম দেখি আমরা একটু, তো ল্যাপটপের দাম দেখি। এখানে রয়েছে এইচপি, এর কনফিগারেশন রয়েছে এখানে দেওয়া, এইট জিবি মেমোরি। প্রাইসটা আমরা জেনে এখন জানাচ্ছি আপনাদের। তো এখানে কিন্তু অনেক আইটেমের ল্যাপটপ রয়েছে, আপডেট ল্যাপটপ। এটা একটা আপডেট ল্যাপটপ, এটার কনফিগারেশন এখানে দেওয়া রয়েছে, আট জিবি র্যাম। হ্যাঁ, তো এগুলো মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে এই ল্যাপটপগুলো আপনারা পাবেন এখানে। এটা রেট চাইলো দুই হাজার, তাতে আসে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার মতো। তো হিউজ সব কিছু রয়েছে এখানে, এয়ারপডস থেকে শুরু করে সমস্ত মোবাইল অ্যাক্সেসরি। এখানে ট্যাবলেট রয়েছে, অ্যাপেলের tablet.
Why I cannot see myself?
ও এখানে no, another India, not Bangladesh.
India. Oh, okay. Oh, Bangladesh.
Yeah, okay.
Okay, bye bye.
তো বন্ধুরা আমরা second hand market থেকে বাইরে আসলাম। হাই, এখন বাজে সাড়ে সাতটা, অনেক টাইম হয়ে গেছে। হাই, এবার আমরা এখান থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরে চলে যাবো সানিয়ানলি। একটা ফল দারুণ, ফলের দাম কি নাম কি তো জানি না, কি অ্যাপেল কি নাম তো জানি না, খাইতে কেমন তাও জানি না।
কি নাম এর?
হ্যাঁ, তো আমরা একটু খেয়ে টেস্ট করবো কেমন এটা খাইতে, দেখি কেমন খেতে। খারাপ না, ভালোই স্বাদ, তাই না? ফ্রেশ ফ্রুট, দারুণ ফলটা।
How much kilo? কিচ্ছু বলি না, কিচ্ছু বলি না, কিচ্ছু বলি না।
তো আমরা এই যে মানে এখানে দিয়েছে আমাদের পাঁচ পিস, পাঁচ পিস নিয়েছে দশ R M B. Okay, tata, nice to meet you.
Okay, bye bye.
তো বন্ধুরা আমরা কিন্তু কাছাকাছি মেট্রোর কাছাকাছি চলে এসেছি। সামনে হচ্ছে ডুংহো মেট্রো স্টেশন। দারুণ পরিবেশ, সব কিছু মিলিয়ে অসাধারণ। আর এখানে কিছু বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে, এপাশে একটা দেখেছিলাম, জানি না মেবি আরও সামনে। I am from Bangladesh. You are local? Do you know English?
No English.
No English? Where are you go? হ্যাঁ, okay, nice to meet you. Tata tata tata, say tata.
হ্যাঁ ওকে। তো এখানে একটা এই যে বাংলাদেশি একটা রেস্টুরেন্ট রয়েছে এখানে, এখানে আপনারা খাবার দাবার খেতে পারেন। তো চলুন, এটা মেট্রো আমরা চলে এসেছি। এই যে মেট্রো, এখন ভিতরে যাব। এই যে আমাদের চাইনিজ আপাও যাচ্ছে আমাদের সাথে। তো আমরা মেট্রোর মধ্যে আসছি, চলে আসছি। তো এখন আমরা ডোহাঙ্গু থেকে হাংজু স্কোয়ারে যাচ্ছি। তো হাংজু স্কোয়ারে নেমে ওখান থেকে আমরা সানিয়ানলি চলে যাব, লাইন টু, গ্রিন লাইন। এখন আমাদের হচ্ছে হাংজু স্কোয়ার নামতে হবে, এটার পরের স্টেশন হচ্ছে হাংজু স্কোয়ার। এইখানে কিন্তু স্ক্রিনে সব দিয়ে দিচ্ছে। এই দেখেন, আপনাদের একটু একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এই যে স্টেশনের নাম, এটা হচ্ছে বেইজিং লু। ঠিক বেইজিং এর নামে কিন্তু একটা স্টেশন, দারুণ। ও এই পাশ দিয়ে খুলছে, এই যাত্রীরা উঠছে সব। Hello, what's your name? What's your name? শুধু হাসে। তো আমরা নেমে গেলাম। এটা হচ্ছে আমাদের লাইন টুতে যেতে হবে হাংজু স্কোয়ার থেকে লাইন টুতে। তো এখান থেকে আমাদের দেখতে হবে যে আমরা কোন দিকে যাব। আমাদেরটা এপাশে, আমরা এখানে অপেক্ষা করব, ট্রেন আসলে দেন উঠে যাব। তো আমরা চলে আসছি সানিয়ানলি। এই যে সানিয়ানলি, এখন আমাদের এক্সিট করতে হবে, সি টু এক্সিট। এই দেখুন C one C two C two এদিকে, তো এদিক দিয়ে আমাদের এখন যেতে হবে। আহ, তো ফাইনালি আমরা বাইরে চলে আসলাম। এই যে সানিয়ানলি, আর এটা হচ্ছে সি টু, এই যে সি টু মেট্রো স্টেশন। আর এখান থেকে ওই যে সামনে একটু অল্প একটু গেলেই, মানে একশো দুইশো গজ, একশো গজ না সরি, আমার হচ্ছে সেভেন্টি সিক্স মিটার্স আমার হোটেল। তো আজকে কিন্তু প্রচুর ঘোরাঘুরি করলাম, অনেক কিছু দেখেছি আপনাদের। সেকেন্ড হ্যান্ড মার্কেটে নিয়ে গেছিলাম, ইলেকট্রনিক্স আইটেম দেখেছি, এবং আমি কিন্তু ফোনও কিনেছি, আমার নিজের জন্য কিনেছি এবং বাড়ির জন্য কিনেছি। তো এই ভিডিওটি এই পর্যন্ত। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।